হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকালটা শুরু করলাম ছোট মার বাসা থেকে। তো এই যে সকালের নাস্তা, ডিম পরোটা আর হচ্ছে ভুসি, আর এখানে আছে আহ মিষ্টি। এখানে হচ্ছে ছোট মা দুপুরে রান্না বান্না বসিয়ে দিয়েছে, যেমন মুরগির মাংস। মুরগির মাংসটা হচ্ছে ফার্স্টে কষিয়ে নিয়েছে, দেন এখন হচ্ছে আলু দিয়ে দিয়েছে। আর এখানে আবার আরেকটা চুলায় হচ্ছে আমার জন্য চা বসিয়েছে, যেহেতু সবার নাস্তা করা শেষ। তো এই যে রান্না বান্না করবে সবকিছু নামিয়ে রেখেছে। আর এখানে সবার নাস্তা খাওয়া শেষ। বড় মিয়া ছোট মিয়া হচ্ছে এই যে নিচে বসে বসে খেলতেছে ওরা। ভাবতেছি একটু বাসা থেকে বের হবো আজকে, কারণ আজকে তেমন একটা রোদ দেখা যাচ্ছে না। দেখা যাক কি হয়। মাত্রই হচ্ছে কিছু বাজার নিয়ে আসছে, যেমন ফ্রোজেন পরোটা, তারপর এখানে হচ্ছে চিনি গুঁড়া চাল, গুঁড়া দুধ, সয়াবিন তেল, এগুলো হচ্ছে কি পেঁয়াজ, আলু, গুঁড়া চাল, ব্রেড। যেহেতু আমরা বাসায় অনেক গেস্ট, তো এই হচ্ছে বাসার রুমের অবস্থা। উপরে আবার নিচে ফ্লোরিং করে আমরা আজকে ঘুমাইছি কাজিনরা। এই যে বড় মিয়া ছোট মিয়া খেলতেছে। কালকে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে আমি হচ্ছে চা খেয়ে এগুলো নিয়ে এসেছি। ভাবতেছি হচ্ছে এগুলাতে করে আমি মানি প্লান্ট লাগাবো, দেন হচ্ছে দেখি একটা কিছু আমি করব, জন্য সবগুলা নিয়ে আসলাম। এই যে বড় মিয়া ছোট মিয়া হচ্ছে এখন রান্নাঘরে এগুলো সব গুছিয়ে রাখবে, জন্য হচ্ছে ওরা দুই ভাই এগুলো নিয়ে আসতেছে মাঝখানের রুম থেকে। বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই চেষ্টা করি হালকা হালকা করে কাজগুলো শিখিয়ে নিতে। It's okay baby, যাও। কিন্তু বড় মিয়া ছোট মিয়া আনছে। এই যে হচ্ছে এখানে সবকিছু গুছিয়ে রাখতেছে, সব বাজারগুলা। এই যে বড় মিয়া ছোট মিয়া হচ্ছে আলুর পোটলাও নিয়ে আসছে। মাশাআল্লাহ, যাও বাবা। বাজার সদাই আনলে যেরকম ভালো লাগে, ছাতাও কিন্তু ভালো লাগে। এই যে এখন সব গুছানো শেষ, এখন হচ্ছে মাংসটাকে আরো ভালো করে কষিয়ে নিচ্ছে, পরে হচ্ছে পানি দিবে। বড় মিয়া ছোট মিয়া হচ্ছে সব সময় নাড়ি ঘুটি বলি আমরা, মানে ওরা যেখানেই যায় কোনটা কেন কি হয়েছে এগুলা নিয়েই ওরা ব্যস্ত থাকে। এই যে দুষ্টুটা, তাকাও বাবা। আজকের কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর আছে, তো চিন্তা করতেছি ছোট মার রান্না বান্না একটু শেষ হলে ছোট মার আমি আজকে একটু বাইরে যাব, তো দেখা যাক কি করি। ততক্ষণে বাচ্চারা ঠিকঠাক থাকলে হয়, কারণ ওরা তো প্রচুর জ্বালায়। সুন্দর একটা জিনিস, এগুলো হচ্ছে মিষ্টির আর কি হাঁড়ি। তো মিষ্টি যখন আনছে তখন মিষ্টি খাওয়ার পরে হচ্ছে এগুলো ফেলে দেয় নাই, সো এগুলো হচ্ছে রেখে দিছে, এখন গাছ লাগাবে।
এই যে গাছ কিন্তু ছিল, তারপরে এগুলো নষ্ট হয়ে গেছে। ছোট মা এমনই করে, যেগুলো ফেলে না দেওয়া লাগে সেগুলো রেখে দেয়। যদি আমিও সেম কাজটাই করি। একটা জিনিস, ছোটবেলায় চায়ের দোকানে কিন্তু আমরা এই ধরনের বয়ামগুলা দেখতাম না, এরকম বিস্কিট থাকতো, মুড়ি থাকতো। তো এখানে দেখলাম যে লিওন লিখন কোত্থেকে যেন এগুলো নিয়ে আসছে, খুবই ইউনিক। এখন হচ্ছে পেঁয়াজগুলাকে রেখে দিবে। এই যে পেঁয়াজ, আলু যা যা আনছে সবকিছু এখন রেখে দিবে। বাসায় বেশি করে বাজার করা হয় তাদের জন্য আমার কাছে মনে হয় কি এটা একটা বেস্ট জিনিস। যদিও এটা অনেক আগে কিনছে ছোট মা, কিন্তু দেখেন এখনো ভালো আছে, যদিও একটু ঝং ধরে গেছে, বাট যাদের বাসায় বেশি বাজার করা হয় এগুলো বেস্ট। তো আজকের ব্লগটা এতটুকুই রাখলাম। Thanks for watching everyone.